তো হে গাইস, আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো হাতে ঝাঁটা নিয়ে লেগে পড়েছি। ঝাঁটা নিয়ে লেগে পড়েছি মানে উঠোন ঝাড় দিতে লেগে গেছি। তো সকাল সকাল তোমাদেরকে প্রথমেই জানিয়ে দিই গুড মর্নিং। সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু ঠান্ডা প্রচণ্ড লাগছে। সকালবেলা কোনোভাবেই কিন্তু গায়ের থেকে চাদর একদমই খোলা যায় না। তো যাই হোক, চাদর খোলা যাক বা না যাক, কিন্তু প্রতিদিনের কাজকর্ম প্রতিদিন নিয়মিতভাবে করে যেতে হয় সকালবেলা। সেই জন্য ঘরটাকে পরিষ্কার করে নিয়ে প্রথমে উঠোনটাকে ঝাড় দিতে লেগে গেলাম। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ঝটপট করে পুরো উঠোনটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। সকালবেলা বাসি উঠোন ঝাড় দেওয়ার পরে কিন্তু দেখবে মনে একটা অন্যরকম শান্তি লাগে, কেননা সারা রাতে যত নোংরা হয় সব নোংরা সকালবেলা ঝাড় দিয়ে বের করে ফেলি, সেই জন্য উঠোনটা একদম পরিষ্কার হয়ে যায়। তারপরে এখানে লেগে গেলাম একটু মুছে দিতে। সকালবেলা যেটা নিয়ম, ঘরে দরজায় যেখানে জল দিতে হয়, মুছে দিতে হয়, যে যেটা করে। প্রথমে উঠোনের মাঝখানে একটু মুছে দিলাম, তারপরে চলে গেলাম বাইরে গেটের কাছে। সেই গেটের কাছেও কিন্তু দেখো মুছে দিচ্ছি। গেটের কাছে মোছা হয়ে যাবে, তারপরে কিন্তু ভেতরে ঢুকে তোমাদের সাথে অন্যান্য কাজগুলো ছোট ছোট করে অবশ্যই শেয়ার করতে থাকবো। আর সারাদিনে কি কি করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তারপরে দেখো এখানে চলে এলাম ঘর মুছতে। ঘর বলতে একটা ঘর আমার মোছা হয়ে গেছে, সেটার ভিডিও আজকে আমি করিনি। এবারে এই ঘরটা আমি মুছে ফেলেছি, বারান্দাটা মুছে দিচ্ছি, সেটার ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো সকালবেলা কিন্তু যতই ঠান্ডা হোক না কেন, জলের হাত থেকে আমাদের কোনোভাবেই নিস্তার নেই। জল ঘেটে ঘেটে আমাদেরকে কাজ করতেই হবে, এটাই আমাদের রুটিন। তো যাই হোক, দেখো এখানে মোছা হয়ে গেছে। তারপরে কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো ভাবলাম মেলে দিই। সকাল এখন বাজে কিন্তু 7:30। তো সকাল সকালই জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, কেননা আজকে কুয়াশাটা কম ছিল। কুয়াশা বেশি থাকলে জামা কাপড়গুলো একটু বেলা করে মেলে দিই, কেননা কুয়াশাগুলো পড়ে না হলে জামা কাপড়গুলো আরও ভিজে যায়। যেহেতু কুয়াশা কম ছিল সেই জন্য ভাবলাম সকাল সকালই জামা কাপড়গুলো মেলে দিই। এতগুলো জামা কাপড় আমি কিন্তু এখনও কাচিনি, এগুলো ছিল কালকের, মানে কালকে কেচে দিয়েছিলাম। কিছুটা শুকিয়েছে আর কিছুটা মানে অর্ধেকটার মতো ভেজা ছিল। তো সেই আধা ভেজা জামা কাপড়গুলোই প্রথমে মেলে দিলাম। তারপরে স্নান করার সময় যতটুকু জামা কাপড় বাড়াবে সেগুলো কেচে কিন্তু মেলে দেবো। তোমাদের সাথে কথা বলতে বলতে জামা কাপড়গুলোও মেলে দিলাম। তারপরে দেখো স্নান ধ্যান করে ফেলেছি, চা খেয়ে নিয়েছি, আর এখানে রোদরে একটু বসিয়েছি। সকালবেলা স্নান করার পরে কিন্তু খুব ভালোই একটু ঠান্ডা লাগে, তখন যদি একটু রোদরে বসা যায় তাহলে কিন্তু দেখবে খুব সুন্দর একটা আরামদায়ক বোধ হয়। তো যাই হোক, এখানে রোদরে বসে থাকার পরে কিন্তু একবারে ঘরে চলে যাব রান্না করতে।
তো প্রথমে রোদ থেকে উঠে গেলাম, তারপরে দেখো আমি কিন্তু সোজা চলে এসেছি ঘরে। ঘরে বলতে রান্না করতে, রান্না বলতে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো সবজি কেটে নিচ্ছি, সবজি বলতে শাক কেটে নিচ্ছি, কেননা ঠান্ডার সময় করে কিন্তু শাক সবজি খুব ভালো পাওয়া যায়। আর বিশেষ করে সর্ষের শাক, মূলোর শাক এগুলো একদম কচি কচি পাওয়া যায়, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমাদের মাঝে মধ্যেই কিন্তু এরকম শাক নিয়ে আসে। আর এটা হলো রাই সর্ষে, কয়দিন থেকেই আমাদের বেশ রাই সর্ষেটা কিনে আনছে। আর রাই সর্ষের শাকটা খেতে কিন্তু খুবই ভালো লাগছে। তো সেই জন্য দেখো, আর শাকগুলো খুবই নরম আর কচি ছিল আর একদম ছিল তাজা। তো সেই জন্য শাকগুলোকে রাখলাম না আমি, কেননা শাক রাখলে পারে কিন্তু দেখবে কেমন যেন একটু হয়ে যায়। আর টাটকা টাটকা শাকটাকে কেটে রান্না করে খেলে কিন্তু দুর্দান্ত লাগে। তারপরে শাকটা কেটে ঝটপট এখানে লেগে গেলাম কপি কাটতে, ফুলকপি। এবারে ফুলকপিটাকে আজকে কিন্তু আমি রান্না করব। তো দেখো এখানটায় কিন্তু এসেছি রান্না করতে। রান্না বলতে বেগুন ভাজা করছিলাম, বেগুন ভাজা হয়ে গেছে। বেগুন ভাজাগুলো প্রথমে উঠিয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে একটুখানি তেল ছিল, তার মধ্যে আমি আর তেল দিলাম না। আমি শাক সব সময় একটু কম তেলে রান্না করার চেষ্টা করি, যাতে কম তেল দেওয়ার ফলে শাকের যে পুষ্টিগুণ সেটা যেন বজায় থাকে, সেই জন্য সবসময় একটু কম তেল দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি রান্নাটাকেও একদম সেরে ফেলেছি। তারপরে দেখো এখানে যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। আর এখন কিন্তু বাজে দুপুর 12টার মতো। তো দুপুর 12টার মধ্যেই কিন্তু জামা কাপড়গুলো খুব ভালো করে শুকিয়ে গেছে। আর যেহেতু বেশিরভাগ জামা কাপড় কালকের কাচা ছিল, মানে কিছুটা শুকনা ছিল কিছুটা ভেজা ছিল, আর আজকে কিছু কেচে দিয়েছিলাম, সকালে যে চাদরটা গায়ে দিয়েছিলাম আরও কিছু টুকটাক কেচে দিয়েছিলাম, সেগুলো কিন্তু প্রায় মোটামুটি শুকিয়ে গেছে। তো সেই জামা কাপড়গুলো শুকিয়ে নিয়ে কিন্তু আমি চলে যাচ্ছি। তো তারপরে আমি কি করব অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব।
তো আমরা বিকেলবেলা এসেছি সরষার খেতে, পিছনে দেখতে পাচ্ছ কত সর্ষের ফুল, সর্ষের শাক। তো যাই হোক, এখানটা এসেছিলাম রিলস ভিডিও করতে, আর রিলস ভিডিও হয়ে গেছে। আর তোমাদের বলে দিই, এখানে অনেক ভালো ভালো শাক আছে। এই যে শাক, কিছুটা শাক এখানটায় তোলা হয়েছে, এই যে কিছুটা শাক এখানটায় তোলা হয়েছে। আমি তুলিনি যদিও, মেয়ে তুলেছে, মেয়ে এই যে পিছনে আছে। আমিও ভাবছি কিছুটা শাক তুলবো এখানটায়। তো তোমরা অবশ্যই বলো পিছনের ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগছে। দেখো চারদিকে দারুণ দারুণ, আর আকাশটা দেখো, এইদিকে আকাশটাও কত সুন্দর লাগছে দেখতে এই টাইমটাই। তো অবশ্যই কমেন্ট করো কেমন লাগছে আজকের এই প্লেসটা।